আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো বিকেলে হাঁটতে বের হয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আফতাবনগরে। তো এই যে আফতাবনগরে আসার পর দেখুন এই ওয়েদারটা কতটা সুন্দর, যেহেতু এখন একটু হালকা শীত পড়ে, বিকেলের দিকে ঠান্ডা ঠান্ডা পড়ে। তো এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে এই এই রাস্তা ধরে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল, অনেক সুন্দর একটা পরিবেশ। তো এসেছিলাম এর আগে গত বছর। তো গত বছর ছিল একরকম, এর রূপ ছিল একরকম, আর আজকের রূপ আরেক রকম। তো গত গত বছর আমরা এসেছিলাম পুজোর পরপরই। তো তখন এই এই জায়গাটাতে কাশবন ছিল। তো এখনও কিন্তু কাশবন আছে অল্প অল্প। যেমন পূজার পরপর যখন এসেছিলাম তখন কিন্তু সব দিকে সাদা আর সাদা, যেখানেই তাকাতাম সেখানেই শুধু সাদা আর সাদা। তো এখন সেই সাদাটা আর নাই, আছে অল্প অল্প, কিন্তু এখানে বেশিরভাগই এখন সবুজ সবুজ ঘেরা ধুলাবালি, যেহেতু শীতের সিজন, এখন তো ধুলাবালিরই সিজন। তো যাই হোক, তারপরেও কিন্তু খুবই ভালো লাগতেছিল এই জায়গাটা, একদমই নিরিবিলি। আর এখন কিন্তু বিকেলবেলা সবাই এখানে ঘুরতে আসে, তো দেখেই বুঝতে পারতেছেন সবাই এখানে ঘুরতে এসেছে। আর এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, তো ওই যে অনেক দূরে কাঁশ ফুল দেখা যাচ্ছে। তো ওইদিকে আসলে যাওয়ার মতো উপায় নাই, কারণ এখানে পানি আছে। তো এই জন্য একটু জুম করে আপনাদের সাথে শেয়ার করতেছি। কাঁশ ফুলগুলো কিন্তু এখনও আছে শীতের মধ্যেও। আর দেখে কিন্তু এই জায়গাটা খুবই ভালো লাগতেছে, একদম সাদা আর সবুজ দুইটা মিশ্রিত। আর গত বছর যখন এসেছিলাম তখন কিন্তু আমরা এখানে নৌকায় ঘুরেছিলাম। তো এবার আর সেই নৌকাটা নাই, কারণ এবার এখানে অনেকটা পানি শুকিয়ে শুকাই গেছে। তো ওই যে অনেক দূরে কিন্তু যে পানি দেখা যাচ্ছে, তো ওখানে কিন্তু নৌকা চলতেছে। তো ওইটার রাস্তা আরেক সাইডে, তো এখান থেকে অনেক দূরে, এই জন্য আর ওইদিকে যাইনি। তো জুম করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওই যে নদীটা, তো ওই নদীর পানি কিন্তু এই পর্যন্ত ছিল গত বছর যখন বর্ষার সিজনে এসেছিলাম তখন। তো বর্ষার সিজনে এখানে পুরাটাই ভরা থাকতো, তো তখন নৌকার মধ্যে চড়তে কিন্তু খুবই ভালো লাগতো। তো ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল, একদম পড়ন্ত বিকেলে অনেক ভালো লেগেছে। তো এখন আমরা একটা রেস্টুরেন্ট এসেছি, খাবার অর্ডার করেছি, তো মেনুটা দেখিয়ে দিলাম। তো এই যে অপেক্ষা করতেছিলাম খাবারের জন্য। তো এই যে আমাদের খাবারটা অলরেডি চলেও এসেছে। তো আমরা এখানে নিয়েছিলাম চিকেন ফ্রাই, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আর এর সাথে একটা সালাদ দিয়েছিল, এটার মধ্যে গার্লিক মিক্স করা ছিল। তো সালাদ এই সসটা মোটামুটি ছিল। আর এই যে এখানে আমি চাউমিন নিয়েছিলাম, যেহেতু বিকেলের দিকে এসেছি তো হালকা পাতলা খা নাস্তা করব। তো আমাদের খাবারটা যখন দিয়েছে তখন অলরেডি মাগরিবের আজান দিতে দিচ্ছে, আর ওইদিকে কিন্তু শিয়াল ডাকতেছিল। তো আপনারা ভিডিওর মধ্যে কিন্তু সাউন্ড পাচ্ছেন যে শিয়ালের ডাক।
আর আজানও দিচ্ছিল। আর চাউমিনটা আসলে তেমন একটা ভালো ছিল না, তো মোটামুটি ছিল আর কি এখানে। তো যাই হোক, আমাদের নাস্তা করা হয়ে গেছে। তো এরপর আমরা চলে এসেছি টং দোকানের সামনেই এসেছি টং দোকানে চা খাওয়ার জন্য। তো আমার আসলে এরকম টং দোকানে চা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার মতো টং দোকানের চা খেতে কার কার ভালো লাগে তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি এখানে একটু কনডেন্স মিল্ক দিয়ে যেহেতু চা বানাচ্ছিল, তো আমি আবার কনডেন্স মিল্কের চাটা খেতে খুব পছন্দ করি। তো বলেছিলাম একটু বেশি করে আমাকে কনডেন্স মিল্ক দিয়ে অ্যাড করে দিতে। তো যাই হোক, ওই যে আমাদের চাও খাওয়া হয়ে গেছে। তো এরপরে এখন হচ্ছে বাসায় ফেরার পালা। তো যখন বিকেলের দিকে এসেছিলাম তো তখন একরকম রোদ ছিল। তো ওই যে আমরা যেতে যেতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে দেখুন চারপাশে আলোকিত। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো যেহেতু আশেপাশে চারপাশে খোলামেলা, তো এই সন্ধ্যার পর পরে কিন্তু বেশ ঠান্ডা লাগতেছিল। তো এই যে দেখুন কুয়াশাও কিন্তু পড়তেছিল, কিন্তু এই যে আলো আলোকিত দেখে তেমন একটা বোঝা যাচ্ছে না, আলো ঝলমল করতেছিল রাস্তাটা, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়বো না, এখান থেকেই বিদায় নিচ্ছি আর আমিও বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।